এবার ডেটিং অ্যাপ নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন বলিউডের কন্ট্রোভার্সি কুইন কঙ্গনা রানাওয়াত। অভিনেত্রী বলেন, তিনি কখনো ডেটিং অ্যাপে থাকবেন না এবং এই ধরনের অ্যাপকে তুলনা করেছেন সমাজের নর্দমার সঙ্গে। কঙ্গনার মতে, আজকের যুগে নারী ও পুরুষের প্রত্যেকেরই কিছু না কিছু প্রয়োজন থাকে, কারো আর্থিক প্রয়োজন, কারো আবার শারীরিক প্রয়োজন। কঙ্গনা এটিকে ভয়ানক যুগের সম্পর্কের ধরন বলে উল্লেখ করেছেন। অভিনেত্রী আরও বলেন, যারা ডেটিং অ্যাপ ব্যবহার করেন তাদের সঙ্গে কথা বলতেও তিনি ঘেন্না পান। তিনি বিশ্বাস করেন অফিস, কলেজ বা পরিবার থেকে সুস্থ ও আদর্শ সম্পর্ক তৈরি হওয়া সম্ভব। তার কথায়, অফিসে বা কলেজে আপনি ভালো মানুষ খুঁজে পেতে পারেন অথবা আপনার বাবা মাও ভালো সঙ্গী খুঁজে দিতে পারেন। অভিনেত্রীর ভাষ্য, আমার মতো কাউকে ডেটিং অ্যাপে আপনি খুঁজে পাবেন না। রাজ্যের যত অপদার্থ লোকজনকে খুঁজে পাবেন এখানে, যারা জীবনে কিছুই করতে পারেননি। অফিসে বা কলেজে আপনি খুঁজে পাননি, বাবা মাও কাউকে খুঁজে দিতে পারেননি, তাই আপনি ডেটিং অ্যাপ ব্যবহার করছেন। নিজের চরিত্র কতটা খারাপ আপনি নিজেই ভাবুন। কঙ্গনার এই মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই আলোচনার সৃষ্টি করেছে।